আয়কর বৃদ্ধিতে গৃহীত পদক্ষেপসমূহ যেগুলো ইন্টারিম গভর্নমেন্ট নিয়েছে সেগুলো হচ্ছে করদাতা বান্ধব পরিবেশ ও নিরবচ্ছিন্ন সেবা প্রদান নিশ্চিতকল্পে আয়কর বিভাগের পূর্ণাঙ্গ ডিজিটালাইজেশনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এছাড়া আয়কর আইন 2023-এর প্রয়োজনীয় সংস্কার প্রস্তাবের জন্য একটি টাস্কফোর্স গঠন করা হয়েছে। কর ব্যয় হ্রাস করার লক্ষ্যে 6টি কর অব্যাহতির এসআরও বাতিল এবং আয়কর বাতিল 2023-এর ষষ্ঠ তফসিলের সংশ্লিষ্ট অংশ সংশোধন করা হয়েছে। 4 সিটি কর্পোরেশনের অধিক্ষেত্রাধীন সকল সরকারি কর্মচারী, সকল তফসিলি ব্যাংকের কর্মকর্তা কর্মচারী, 4টি মোবাইল অপারেটর কোম্পানি কর্মকর্তা কর্মচারী এবং 6টি বহুজাতিক কোম্পানির সকল কর্মকর্তা কর্মচারীদের অনলাইনে রিটার্ন দাখিল বাধ্যতা করা হয়েছে। এটার মূল কারণ হচ্ছে এর মাধ্যমে যাতে লিকেজ না হয়, কেউ যেন মানে এর করের বাইরে যেতে না পারেন। ই রিটার্ন সিস্টেমকে অধিকতর করদাতা বান্ধব করার জন্য ই রিটার্ন কল সেন্টার চালু করা হয়েছে। আর রাজস্ব আহরণ বৃদ্ধি ও করবান্ধব সেবার প্রসারে আয়কর বিভাগে সম্প্রসারণ করে 10টি কর অঞ্চল, 3টি বিশেষ ইউনিট কার্যক্রম শুরু হয়েছে। ভ্যাট আহরণে বৃদ্ধিতে গৃহীত পদক্ষেপ: মূল্য সংযোজন কর আদায় বৃদ্ধিতে কর অব্যাহতি যৌক্তিকীকরণ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। মূল্য সংযোজন কর আইন ও বিধিবিধান পদ্ধতি সহজকরণের মাঠ পর্যায়ে দিক নির্দেশনা ও ব্যাখ্যাপত্র জারি করা হয়েছে এবং অনলাইন ভ্যাট রিটার্ন দাখিল 80% থেকে 100% উন্নতিকরণের লক্ষ্যে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। মূসক আদায় বাড়ানোর লক্ষ্যে তালিকাভুক্তির সীমা 50 লক্ষ থেকে 30 লক্ষ টাকায় ও নিবন্ধন সীমা 3 কোটি হতে 50 লক্ষ টাকায় হ্রাস করা হয়েছে। আমদানি পর্যায়ে ও সরবরাহ পর্যায়ে কতিপয় সম্পূরক শুল্ক আরোপযোগ্য পণ্য ও মূসক আরোপযোগ্য সেবার উপরে সম্পূরক শুল্ক হার বৃদ্ধি করা হয়েছে। আচ্ছা, বৈদেশিক বাণিজ্যে 2024-25-এর, আচ্ছা আমি এমন হয় যে এটা আমরা তো আপনাদের শেয়ার করব, হ্যাঁ। আর যেটা মিটিংয়ে যেগুলো অবজারভেশন হয়েছে সেটা হচ্ছে যে চিফ অ্যাডভাইজার সেন্ট্রাল ব্যাংকের গভর্নরকে বলেছেন যে বাংলাদেশ ব্যাংকের অটোনমি যত দ্রুত এটা যাতে করা হয়, অটোনমি এনশিওর করা হয়, এটার জন্য সেন্ট্রাল ব্যাংকের অ্যাডভাইজার, সেন্ট্রাল ব্যাংকের গভর্নর বলেছেন যে উনি এটা নিয়ে কাজ করছেন এবং সেন্ট্রাল ব্যাংকের যত রকমের হায়ারিং ছিল, যত রকমের এমপ্লয়মেন্ট, সবগুলো ফ্রোজেন করা হয়েছে। কোনো ধরনের নতুন কোনো আর রিক্রুটমেন্ট করা হচ্ছে না।